বেশ কিছুদিন ধরেই তৃণমূলে বেসুরো বাজছিলেন হুমায়ুন, কিন্তু মতবিরোধ বাড়তে শুরু করে সম্প্রতি বাবরি মসজিদ নির্মাণ ঘিরে। তারপরেই দল থেকে বহিষ্কৃত হয়েছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর। বহিষ্কারের দিনেই রাজনৈতিক মহলে জল্পনার সৃষ্টি করে ইঙ্গিত দিয়েছিলেন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাতে চলেছেন তিনি। অবশেষে সেই জল্পনার অবসান ঘটতে চলেছে। 22শে ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গার মির্জাপুর খাগড়ুপাড়ার মোড়ে এক বিশাল জনসভা থেকে নিজের নতুন রাজনৈতিক দলের আনুষ্ঠানিক ঘোষণা করবেন হুমায়ুন কবীর।
সাধারণ মানুষ দলমত নির্বিশেষে যে যা দলে ইতিপূর্বে যুক্ত আছেন বা হয়ে আছেন, তাদের সকলের প্রতি আমার আবেদন, আগামী দিন যে নতুন দলের সূচনা 22 ডিসেম্বর সোমবার বেলা 12টায় বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়পাড়া মোড়ে 50 বিঘি জায়গার উপরে একটি বিরাট রাজনৈতিক সভা অনুষ্ঠিত হবে। এই নতুন দলের চেয়ারম্যান হিসাবে আমি হুমায়ুন কবির আপনাদের কাছে, সকলের কাছে আবেদন রাখছি যে আমার সঙ্গ দেওয়ার জন্য আমাদের
নিজের দলের লক্ষ্য ও উদ্দেশ্য স্পষ্ট করে হুমায়ুন জানান, এই নতুন দল হবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের দল। সাধারণ মানুষের অধিকার, সম্মান এবং কণ্ঠস্বরকে সামনে রেখে রাজনীতি করাই তাদের মূল লক্ষ্য।
বাংলার মানুষের কাছে একটা নতুন দিশা দেখানো, নতুন পথ চলা, নতুন শপথ নেওয়া অঙ্গীকার আমরা করব। বর্তমান যে শাসক, তার যেমন পতন ঘটানো আমাদের উদ্দেশ্য, তাদের যেমন ক্ষমতাচ্যুত করা আমাদের উদ্দেশ্য, একই সঙ্গে ভারতীয় জনতা পার্টি বাংলাকে দখল করার উদ্দেশ্য নিয়ে তাদের যে রাজনৈতিক মিশন, তাদেরও গঠনমূলক বিরোধিতা করা আমাদের মূল উদ্দেশ্য। কাজেই আমাদের এই সার্থকতা যাতে আগামী দিনে সাধারণ মানুষের সার্থকতাতে পরিণত হয় বা সাধারণ মানুষ যাতে এতে উপকৃত হয়, তাদের ন্যায্য অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, বাংলার উন্নয়ন যাতে দ্রুত গতিতে আগামী দিনে কর্মসংস্থানকে আমরা বেশি বেশি করে গুরুত্ব দেব। আমরা সরকারি কর্মচারীদের যেভাবে বঞ্চিত করা হয়ে আছে, তাদের ডিএ কেন্দ্র সরকারের সমহারে ডিএর সঙ্গে অনেক তফাৎ রাখা হয়েছে। এক একটা কর্মচারী যে যেমন।
বাইট। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই নতুন দল শুধুমাত্র একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, বরং শাসক দল তৃণমূল কংগ্রেসকে চাপে রাখার একটি কৌশল হিসাবেই এই পদক্ষেপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই নতুন রাজনৈতিক দল ভবিষ্যতে রাজ্যের রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারে সেদিকেই এখন তাকিয়ে গোটা রাজনৈতিক মহল। Bureau report, Ganga TV.